খুব বেশি মেঘর কারণে হাফলং রোডের অবস্থা একবারে বেহাল হয়ে গেছে। অনেক জায়গাত জাটিঙ্গা লামপুর থেকে লইয়া মাহুরের ভিতরে প্রায় জায়গার মধ্যে এইরকম ঘটনা হয়েছে। আমি সব ভিডিও মানে কালেকশন করা বহুত মুশকিল হয়ে গেছে, এর লাগি আমি শর্টকাটে আপনারা বুঝাই লিয়ার যে আজকে হাফলং রোড প্রায় আজকে কালকে 2 দিনের মতো আপনারা এদিকে যাইবে না, যত সময় পর্যন্ত রাস্তার কাজ মানে সম্পূর্ণ হয়েছে না। এই জায়গার মধ্যে এখন বর্তমানে এক্সকেভেটার মেশিন লাগাইয়া রাখা হয়েছে, মানে কাজটা যাতে হয়। আর প্লাস রেল লাইনও বন্ধ, রেল লাইনও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস জাটিঙ্গা লামপুর স্টেশনের মধ্যে বর্তমানে খাড়া করে রাখা হয়ে গেছে। বেশি বৃষ্টিপাতের কারণে মানে রেলের উপরে দিয়ে জল যার প্রায় জায়গা মানে দশার সম্ভাবনা আছে, এর লাগিয়া জাটিঙ্গা লামপুর বর্তমানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এখানেও আটকাইয়া রাখা হয়ে গেছে। আর এর আগর যেগুলা ট্রেন আছে লামডিং হাফলং ওদিকে প্রায় জায়গায় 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 খাড়া করে রাখা হয়ে গেছে। এর লাগে টোটাল হাফলং রোড এবং রেল লাইন দুইটার লাইনও টোটালি বন্ধ হয়ে গেছে। আর মেঘালয় রোডের যে আপডেট আছে আমার চ্যানেলের পেজে ভিজিট করলে আপনারা পাইলেইবা, বা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়া দিলেই ও জায়গা গিয়া দেখে লইবা মেঘালয় রোড।